একদম সহজ পদ্ধতিতে পাঁচ রকম ডিজাইনের পুলি পিঠে বানিয়ে দেখালাম। যারা একদমই পিঠে বানাতে পারো না তারাও খুব ইজিলি এত সুন্দর সুন্দর ডিজাইনের পিঠে বানিয়ে ফেলবে। আর তুমি যদি নিউ ম্যারিড হয়ে থাকো তাহলে এভাবে পিঠে বানিয়ে তোমার হাজব্যান্ড আর শাশুড়ি মাকে এক চুটকিতে তাক লাগিয়ে দিতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করি। তো দেখো, প্রথমেই পুলি পিঠের পুর বানানোর জন্য আমি এখানে দুটো নারকেল নিয়ে নিয়েছি। প্রথমে ভেবেছিলাম একটা নারকেলের পুর বানাবো, তবে হাজব্যান্ডকে যখন রিকোয়েস্ট করলাম আপনি কি আমার নারকেলটা কুড়িয়ে দেবেন, তো দেখলাম ও এক কথাতেই রাজি হয়ে গেল। তাই ভাবলাম দুটো নারকেলই কুড়িয়ে নেওয়া যাক। তো দেখো ও কত সুন্দরভাবে এক অভিনব পদ্ধতিতে নারকেলটা কুড়িয়ে দিচ্ছে। তোমরাও কিন্তু এই ট্রিকটা কাজে লাগাতে পারো। এভাবে নারকেল কোড়ালে না খুব ইজিলি হয়ে যায় আর শক্তিটাও একটু কম লাগে। আচ্ছা আচ্ছা চলো এবার মেন রেসিপিতে যাওয়া যাক। তো দেখো দুটো নারকেল কোড়ানোর পর কতটা নারকেল বেরিয়েছে। এবার আমি নারকেলের পুর বানানোর জন্য প্রথমে দেখো একটা কড়াই নিয়ে নিয়েছি, সেখানে নারকেলটা দিয়ে দেব। এরপর আমি নিয়ে নিয়েছি খেজুরের গুড়। এটা এবছরের নয়, আগের বছরের। তো যেহেতু এটা ফ্রিজে রাখা ছিল তাই একটু জমে গেছে। তো এখান থেকেই গুড় নিয়ে আমি নারকেলের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যতটা প্রয়োজন হবে পরিমাপ মতো তোমরা দিয়ে দেবে। তো দেখো আমি এতটুকুই দিচ্ছি, পরে যদি দরকার পড়ে তাহলে আমি আর একটু দিয়ে নেব। গুড়টা দেওয়ার পর দেখো আমি ভালো করে নারকেলের সাথে গুড়টা মিশিয়ে নিচ্ছি। এরপর নারকেলের সঙ্গে গুড়টা ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি কড়াইটা ডাইরেক্ট গ্যাসে বসিয়ে দিয়েছি এবং গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে অনবরত নাড়তে থাকবো। আর হ্যাঁ, প্রথমেই দেখলে অল্প একটু পানিও দিয়ে দিয়েছি। আস্তে আস্তে দেখবে গুড়টাও গলতে থাকবে আর নারকেলের কালারটাও চেঞ্জ হয়ে আসবে। এরপরে দেখো আমি দুটো তেজপাতা আর দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। আস্তে আস্তে দেখো নারকেলের কালারটা কেমন চেঞ্জ হয়ে একটা ব্রাউন ব্রাউন কালার চলে এসছে। আর একটা আঠালো ভাবও চলে আসবে। এরকম পর্যায়ে বুঝতে পারবে যে আমাদের পুরটা একদম রেডি হয়ে গেছে। তো এবার আমি পুরটা ঢাকা দিয়ে সাইড করে রাখবো। এরপর আমি খামিরটা বানিয়ে নেব। তো খামির বানানোর জন্য দেখো আমি দুই বাটি পানি দিয়ে দিলাম।
আর এক চিমটি মতো লবণও দিয়ে দিচ্ছি। এরপর পানিটা যখন ফুটতে থাকবে তখন গ্যাসটার ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে যেই বাটিতে করে আমি পানি দিয়েছিলাম সেই বাটি করে আমি এক বাটি চালের আটা দিয়ে দিলাম। এবার পানির সাথে চালের আটাটা খুব ভালোভাবে মেশাতে থাকবো। খামিরটা আমার একটু নরম হয়ে গেছে, যে ওপর থেকে আরও অল্প একটু পরিমাণে আটা দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে খামিরটাকে মেশাবো। এই যে দেখো, যখন শক্ত আঠালো ডো হয়ে যাবে তখন বুঝে নিতে হবে যে আমাদের খামিরটাও রেডি হয়ে গেছে। এবার আমি খামিরটাকে দেখো একটা থালার মধ্যে ঢেলে নিয়েছি। এবার হাতে অল্প অল্প একটু একটু করে পানি নেব আর খামিরটাকে খুব সুন্দরভাবে মাখিয়ে নেব। খামিরটা এখন খুবই গরম রয়েছে, তবুও এই গরম অবস্থাতেই মাখতে হবে, কেননা ঠান্ডা হয়ে গেলে খামিরটা শক্ত হয়ে যাবে। আস্তে আস্তে দেখো আমি খুব সুন্দরভাবে খামিরটাকে একটা মণ্ড বানিয়ে নিয়েছি। যত সুন্দরভাবে মাখা হবে পিঠেগুলো তত সুন্দর হবে, আর না হলে না পিঠেগুলো বানানোর পর ফেটে যাবে। তাই খামিরটাকে প্রথমে খুব সুন্দরভাবে নরম করে মেখে নিতে হবে। এরপর দেখো কিছুটা পরিমাণ খামির নিয়ে হাতের সাহায্যে গোল্লা পাকিয়ে আমি প্রথমে লেচির আকারে বানিয়ে নেব। এরপর অল্প একটু একটু আটা নেব আর হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে বাটির আকারে বানিয়ে নেব। ঠিক তোমরা যেভাবে দেখতে পাচ্ছ না এভাবেই করতে হবে। দেখে অনেকটা কঠিন মনে হলেও খুব ইজি। ওই যে ঠিক যেমন ছোটোবেলায় আমরা খেলার সময় কাদামাটি নিয়ে হাঁড়ি বাটি কড়াই বানাতাম না, ঠিক সেই রকম। এরপর বাটিটা বানানো হয়ে গেলে বাটির মধ্যে একটু নারকেলের পুর দিয়ে দেবো আর বাটির মুখে চারিদিক থেকে অল্প একটু একটু করে পানি লাগিয়ে বাটির মুখটা বন্ধ করে দেব। ঠিক এরকমভাবে চেপে চেপে বন্ধ করে দিতে হবে। আর পানিটা দিলে না পরে খুলে যাওয়ার কোনো চান্স থাকবে না, খুব ভালোভাবে জয়েন্ট হয়ে যাবে। আস্তে আস্তে খুব সুন্দরভাবে এরকম চেপে চেপে মুখটা বন্ধ করে দিতে হবে। আর এই যে দেখো আমার একটা পিঠে রেডি হয়ে গেল। এরপর আমি তোমাদের আর একটা ডিজাইনের পিঠে বানিয়ে দেখাবো। তার জন্য প্রথমেই বাটি বানিয়ে নিতে হবে, তারপর ওই যে পুরটা ভরে দিলে এবার মুখটা বন্ধ করে দিতে হবে। এরপর দেখো মুখটা ভালো করে চেপে নিয়ে দুই দিকে আমি এভাবে বন্ধ করে দিলাম। ঠিক যেন একটা সিঙ্গারার মতন আকার হয়ে গেল না, দেখতে কতটা কিউট লাগছে।
এই যে দেখো, খুব ইজিলি একটা ত্রিকোণ সাইজের পিঠে রেডি হয়ে গেল। এবার আমি তোমাদের আরও একটা ডিজাইনের পিঠে বানিয়ে দেখাবো। একই পদ্ধতিতে আগে পুর ভরে মুখটা বন্ধ করে নিতে হবে। আমি কিন্তু খুবই সহজ পদ্ধতিতে পিঠেগুলো দেখাচ্ছি যাতে তোমাদের বানাতে সুবিধা হয়। এই যে দেখো, মুখগুলো চেপে চেপে কাঁটার মতো শেপ বানিয়ে দিলাম। কত সহজে হয়ে গেল, তবে দেখতে কতটা সুন্দর লাগছে তোমরাই বলো। এবার নেক্সট আর একটা ডিজাইনের পিঠে বানাবো। দেখতে যতটা সুন্দর লাগছে করতেও কিন্তু ঠিক ততটাই সহজ। তোমরা যখন নিজেরা বানাবে তখনই বুঝতে পারবে। লাস্ট আরও একটা ডিজাইনের পিঠে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু খুব সহজভাবেই বানাচ্ছি যাতে তোমাদের বানাতে কোনো অসুবিধা না হয়। এই যে প্রথমেই পিঠেটা বানিয়ে নিলাম, মুখটা মুড়িয়ে নিয়ে তারপর দেখো এভাবে একটু একটু করে মুড়িয়ে দিতে হবে। হাতে অল্প অল্প আটা নিচ্ছি যাতে লেগে না যায়। এই যে দেখো কত সুন্দর একটা পিঠে রেডি হয়ে গেল। এভাবে আমি সমস্ত পিঠে বানিয়ে নেব। এবার তোমরাই বলো সবগুলো পিঠে বানানোর পর কেমন দেখতে লাগছে। পিঠের শেপ দেওয়াটা রেডি হয়ে গেল। তো এবার আমাকে ভাপে বসাতে হবে। তো তার জন্য দেখো আমি পানি গরম বসিয়ে দিয়েছি। আর পানিটা দেখলে তো কতটা পরিমাণে দিয়েছি, বেশি একদমই দেওয়া যাবে না, তাহলে কিন্তু যখন টকবক করে ফুটবে তখন উপচে পিঠের মধ্যে চলে আসবে। আর ওপর থেকে দেখো একটা আমি ঝাঁঝরি বসিয়ে দিয়েছি। এবার এক এক করে আমি সমস্ত পিঠেগুলো দিয়ে দেব। দেখো এতগুলো পিঠে আমি এক এক করে দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে দিয়েছি আর ওপর থেকে একটা ভারী কিছু চাপিয়ে দিতে হবে যাতে ভাপটা বেরিয়ে না যায়। দশ মিনিট ওয়েট করার পর দেখো শুধু পিঠেগুলো কত সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে।
চারিদিক থেকে কীভাবে ভাপ বেরোচ্ছে। এবার বাকি পিঠেগুলো আমি এক এক করে আবারও দিয়ে দেব। আর হ্যাঁ, তোমরা কিন্তু এই ঝাঁঝরির মধ্যে একটু তেল লাগিয়ে নেবে, নাহলে কিন্তু পিঠেগুলো সিদ্ধ করার পর যখন তোমরা ঝাঁঝরি থেকে পিঠেগুলো তুলবে না, সমস্ত পিঠেগুলো ঝাঁঝরিতে আটকে থাকবে, লেগে যাবে, উঠতে চাইবে না। তাই তেল লাগিয়ে দিলে না খুব সহজেই উঠে আসবে। এই যে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে সমস্ত পিঠে রেডি হয়ে গেছে আর আমি সার্ভ করে নিয়েছি। এবার জাস্ট খাওয়ার পালা। আর তোমরা বলে যেও তোমাদের রেসিপিটা কেমন লাগলো। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আল্লাহ হাফিজ।